আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত উপস্থিত শ্রদ্ধেয় আমার মুরব্বী সাহেব হল এবং আমার প্রাণপ্রিয় যুবক ভাই হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকুর এবং সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রাখছেন, যার কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। আমরা সবে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমি ছোট্ট একটা বিষয় নিয়ে কিছু কথাবার্তা করতাম সাইয়ার। অনেক সময় দেখা যায় কোনো জায়গার মধ্যে দোয়ার মাহফিল হল আরম্ভ হইলে দোয়ার মাহফিল হল আরম্ভ হইলে আমরা এমন লাখান মুখরে বন্ধ করি বই, এমন লাখান মুখরে আমরা বন্ধ করি বয়ার থাকি, আমরা ওখানেও বারসাই যেন খালি দোয়া করনেওয়ালায় দোয়া করুকা, দোয়া করনেওয়ালায় দোয়া করুকা, আমরা খালি শুধুমাত্র ওখান বারসাই। হ্যাঁ, কিন্তু দেখা যায় কিতাবের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান জামানাত কোনো জায়গার মধ্যে যদি কিছু হরুতা হরুতা মিলিয়া যদি এক জায়গার মধ্যে একত্রিত হইয়া খেলাধুলা করা তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সব বাচ্চাইন্তরে একত্রিত করিয়া ও কথা কইতে তখন, ও হরুতা হল, আমি দোয়া করমু আর দোয়ার মাঝে মাঝে তোমরা খালি আল্লাহুম্মা আমিন শব্দটা কইও, আল্লাহুম্মা আমিন শব্দটা কইও। হযরত উমরে যখন দেখা গেল এই ধরনের ঘটনা হল, হযরত উমর থেকে যখন পাওয়া গেল তে বোঝা গেল আল্লাহুম্মা আমিন এখান খোয়ার গুরুত্ব আছে, আল্লাহুম্মা আমিন দোয়ার মাঝে মাঝে খোয়া এখানোর বড় অর্থ আছে, বড় মাহিত্য আছে।
যার কারণে আমরা সবাই জানিয়ে রাখতাম যে কোনো জায়গায় দোয়ার মাহফিল আরম্ভ হইলে সেই দোয়ার মাহফিলের মাঝে দোয়ার মাহফিলের মধ্যে মাঝে মাঝে আল্লাহুম্মা আমিন হইতাম। আল্লাহুম্মা আমিনের অর্থ এটা হলো গিয়া আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, গ্রহণ করো। যে ফরিয়াদ দখল জানা নিয়র, যে আর্তনা দখল জানা ফরিয়াদ দখল করার আল্লাহর দরবারও ও জিনিস হল আল্লাহ তুমি কবুল করো, ও কথা আমরা হইয়া। যার কারণে আমরা দোয়ার মাহফিলও গেলে, দোয়ার মাহফিলও থাকলে দোয়ার মাঝে মাঝে আল্লাহুম্মা আমিন শব্দটা হইতাম। আমি আপনাদের কাছে অনুরোধ করি আর আপনি যে খেয়াল রাখবা, আর দোয়ার মাঝে যে যে বাক্যগুলা জরুরি বাক্যগুলা কইবা, বাক্যগুলা বুঝিয়া আপনি দোয়ার মাঝে মাঝে আল্লাহুম্মা আমিন কইবার চেষ্টা করবা। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দোয়ারে কবুল করতো। বেশিরভাগ সম্ভাবনা থাকে যত যে দোয়ার মধ্যে যে দোয়ার মধ্যে যত বেশি আল্লাহুম্মা আমিন কইব, বেশিরভাগ সম্ভাবনা থাকে এই দোয়া কবুল হইব। বেশিরভাগ সম্ভাবনা হইয়া থাকলো গিয়া এই দোয়া আল্লাহর দরবারে কবুল হইব। যে দোয়ার মধ্যে যত বেশি আল্লাহুম্মা আমিন শব্দ শব্দটা বাক্যটা কইব, এই দোয়াটা আল্লাহর দরবার অত জলদি কবুল হইব, কবুল হইবার আশঙ্কা থাকে। যার কারণে আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করিয়া যে কোনো জায়গায় দোয়ার মাহফিলও গেলে আপনি যে খেয়াল করবা আল্লাহুম্মা আমিন শব্দটা বেশি বেশি করে কইবার লাগিয়া। আর সবাই সুস্থ থাকুকা, বালা থাকুকা। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।